এই নাটকটি 2025 সালের ঈদ উপলক্ষে নির্মিত হয়েছে এবং এতে মোশাররফ করিম ও স্বর্ণলতা প্রধান চরিত্রে অভিনয় করেছেন। নাটকটি একটি হাস্যরসাত্মক পারিবারিক গল্প, যেখানে মোশাররফ করিমের চারটি একাধিক স্ত্রীর সঙ্গে সম্পর্কিত নানা মজার কাজ ও জটিল পরিস্থিতিতে পড়ে। প্রতিটি স্ত্রীর সঙ্গে তার সম্পর্কের ভিন্নতা এবং সেই সম্পর্কগুলো থেকে উদ্ভব হাস্যকর ঘটনা নাটকটির মূল আকর্ষণ। নাটকটি পরিচালনা করেছেন আইয়ুব তাইসুজ্জামান আশিক এবং এটি বাংলা ভিশনের ঈদ নাটক, ঈদ আয়োজনের হিসেবে প্রচারিত হয়েছে। মোশাররফ করিমের স্বভাবসুলভ কমেডি অভিনয় এবং স্বর্ণলতার সাবলীল পারফরম্যান্স নাটকটি দর্শকদের কাছে উপভোগ করে তুলেছে।